এত গয়না বেটি কোথায় পেলি গয়না, সিংহের ওপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে এলি, এত গয়না বেটি কোথায় পেলি গয়না। অষ্টমী এসে গেছে, মা মেনকা, মেনকার বাড়িতে মা দুর্গা এসে গেছে। জমজমাট এলাকা, জমজমাট বাড়ি, কিন্তু পাড়ার লোকেরাও সেখানে ভিড় তো করেছে। সব জায়গাতেই তো রয়েছে পেছনে কথা বলার মানুষ। তো মা দুর্গাকে দেখে, সে তো পাড়ারই মেয়ে, পাড়ার বউজন তাকে বলছে, থাকিস তো কৈলাসে, সেখানে তোর বর কি করে সেটাও আমাদের জানা আছে, কিন্তু এত গয়না পেলি কোথায়? বলি পুরাতনী গান। এত গয়না বেটি কোথায় পেলি গয়না, বেটি কোথায় পেলি গয়না, সিংহের ওপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে এলি, এত গয়না বেটি কোথায় পেলি গয়না। অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না মা, অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না, তবে কেন, তবে এত নবাবি কেন মা, পরে বেনারসি চেলি, এত গয়না বেটি কোথায় পেলি গয়না। মেয়ে এসছে, মেয়ের সঙ্গে তার দুই সন্তানও এসছে। পাড়ার বউরা বলছে, শিব থাকে শ্মশান ঘাটে, ত্রিশূল দিয়ে সিঁধ কাটে মা। জামাইয়ের যে অবস্থা, পার্বতী তার পাড়ার মেয়েকে দিয়ে লিখিয়ে দিচ্ছে পাড়ার বউঝিরা। শিব থাকে শ্মশান ঘাটে, বুঝি ত্রিশূল দিয়ে সিঁধ কাটে মা। ভক্তেরও সঞ্চিত ধন তাই তাই পরে বাহবা নিলি। ছেলে দুটোর নড়া ধরে এনেছিস মা এমন করে, ছেলে দুটোর নড়া ধরে এনেছিস মা এমন করে, এরা কি তোর সতীন পোমা, কোনো গেঞ্জি দুটো কিনে দিলি। গয়নার আসল নকল যায় না জানা, বোধ হয় ওসব কেমিক্যালি। এত গয়না বেটি কোথায় পেলি গয়না? সিংহের ওপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে এলি, এত গয়না বেটি কোথায় পেলি গয়না?